বাবা কই যাইতেছে?
তোমার ট্রেনে হাঁটতে কেমন লাগতেছে? হ্যাঁ, যাও যাও।
হ্যাঁ, ভিডিও করতেছ?
হ্যাঁ, ট্রেন আসলে আমাকে বইলো। হ্যাঁ, কিছু একটা বলো। তোমার বাবার সাথে ঘুরতে আসতে কেমন লাগছে আজকে? হ্যাঁ, ভালো লাগতেছে? ট্রেনে হাঁটতে তোমার ভালো লাগে? হ্যাঁ, কতক্ষণ হাঁটবা আজকে? হ্যাঁ, কতক্ষণ? কতক্ষণ? অনেকক্ষণ। চলো এই ট্রেন দিয়ে জামালপুর চলে যায়। যাবা জামালপুর?
বাবা আমাকে আমি কাশফুল দেখবো।
চলো দেখি কাশফুল। এই যে মনোরম প্রাকৃতিক দৃশ্য, লাউ গাছ। ওই যে দেখো একটা ফুল, ফুল, ওই যে ফুল, ওই যে, ওই যে দেখেছ? দাঁড়াও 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 দাঁড়াও,
ছিঁড়ে দাও।
এই যে তোমাকে ফুল গিফট করলাম, যাও।
এটা
ওইটা নেওয়া যাবো না। এই যে আরেকটা নাও, নাও, তোমাকে আজকে একটা ফুল গিফট করলাম, যাও।
দুইটা ফুল দিচ্ছিল।
এই যে এখানে একটা ফুল দেখছো?
কাটা গেছে কিন্তু এগুলা। এগুলা কি ফুল?
এটা হলো জবা ফুল। যাও,
সাদা সাদা জবা ফুল।
হ্যাঁ যাও।
জবা।
ওই যে দেখো আরো কত সুন্দর ফুল দেখছো? ওই যে দেখো, ওই যে, ওই যে, ওই যে দেখেছো?
হ্যাঁ,
আহা, কি মনোরম দৃশ্য, ফুলের গাছ।
দেখো হাঁস হাঁস। এটা এটা পাইরা দাও।
কই হাঁস?
ঠিক আছে, ওইগুলো চালায় দাও।
ওই যে দেখেন হাঁস। চলো চলো, let's go. ওই যে আরেকটা ফুল দেখো, ওই গাঁদা ফুল।
ওই যে অনেক ফুল, এগুলো গাঁদা ফুল না, সূর্যমুখী।
চলো সামনে যাই দেখি এখন।
এখন সামনে যায় অনেক সুন্দর।
আচ্ছা, তোমার কেমন লাগতেছে সেটা বলো। এদিকে তাকাও একটু।